একটা প্লাস্টিকের চেয়ার, বাজারে যার দাম হয়তো 400 থেকে 500 টাকা, কিন্তু বিশ্বাস করুন, এই তুচ্ছ প্লাস্টিকের টুকরোটার দাম এখন একটা মানুষের জীবনের চেয়েও বেশি। শেরপুরের মাটিতে পড়ে থাকা রক্ত আর ঢাকার কদমতলীতে একজন নারীর মাথায় রামদার কোপ, এই দুটো ঘটনাকে যদি আপনি আলাদা ভাবেন তবে আপনি বড় ভুল করছেন। একদিকে পিটিয়ে মানুষ মারা হচ্ছে, আর অন্যদিকে রাত 3টায় ঠিক তাহাজ্জুদের ওয়াক্তে হাজার হাজার মানুষকে ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিতে বলা হচ্ছে। কেন? ভোটের লাইনে দাঁড়ানোর জন্য কি অজু করার দরকার আছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক ভয়াবহ সংকেত যা আমরা ধরতে পারছি না? সবচেয়ে ভয়ের কথাটা বলি, এই রক্তপাত আর এই প্রস্তুতির শেষ ফল কিন্তু নির্বাচন নাও হতে পারে। আমরা কি তবে গৃহযুদ্ধের দিকে হাঁটছি, নাকি অন্য কোনো খেলা চলছে পর্দার আড়ালে? প্রিয় দর্শক, আজ আমরা খবরের কাগজের ওপরের হেডলাইন পড়ব না। আজ আমরা পড়ব হেডলাইনের পেছনের সে অদৃশ্য স্ক্রিপ্ট যা আপনার এবং আমার ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছে। চলুন গভীরে যাওয়া যাক। আচ্ছা ভাবুন তো, একটা সরকারি অনুষ্ঠান যেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও বসে আছেন, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, নাম দেওয়া হয়েছে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠান, মানে গণতন্ত্রের উৎসব। অথচ সেই উৎসবের মঞ্চেই কিনা ঘটল এক পৈশাচিক হত্যাকাণ্ড। ঘটনাটা শেরপুরের ঝিনাইগাতির। একটু সিনারিওটা কল্পনা করুন। জামায়াতে ইসলামী প্রার্থী নুরুজ্জামান বাদল এবং তার কর্মীরা সময় মতো এসে চুপচাপ বসেছিলেন। রাজনৈতিক শিষ্টাচার তো এটাই বলে, তাই না? কিন্তু বিএনপির প্রার্থী মাহমুদুল হক রুবেল যখন দলবল নিয়ে এলেন, তখন শুরু হলো সেই আদিম খেলা, চেয়ার দখল। মজার বিষয় হলো, বা বলা ভালো মর্মান্তিক বিষয় হলো, জামায়াত প্রার্থী কিন্তু সংঘাত চাননি। তিনি মাইকে ঘোষণা দিয়ে নিজের কর্মীদের বলেছিলেন, ভাই তোমরা চেয়ার ছেড়ে দাও। এই যে স্যাক্রিফাইস, এই যে ছেড়ে দেওয়ার মানসিকতা, এটাকে বিএনপির উশৃঙ্খল কর্মীরা ভাবল দুর্বলতা। ফলাফল, শ্রীবর্দী উপজেলা জামায়াতের সেক্রেটারি রেজাউল করিমকে একা পেয়ে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হলো। সামনের কাতারে চেয়ারে বসার জন্য একজন শিক্ষিত মার্জিত রাজনৈতিক নেতাকে জীবন দিতে হলো। কিন্তু ভয়ের ব্যাপ্তিটা শুধু শেরপুরে আটকে নেই। ঢাকার কদমতলীর ঘটনাটা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সেখানে টার্গেট করা হয়েছে একজন নারীকে, জামায়াত নেত্রী কাজী মারিয়া ইসলাম বেবি। নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন, যুবদলের সন্ত্রাসীরা তাকে সরু গলিতে ঘিরে ধরে। কোনো পুরুষকে নয়, একজন মায়ের বয়সী নারীর মাথায় রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে। আমরা কোন সমাজে বাস করছি? যে পুরুষতন্ত্রের কথা আমরা বলি, যে নারী ও শিশুদের রক্ষার কথা বলি, সেখানে রাজনৈতিক প্রতিপক্ষ হলে একজন নারীকেও কোপাতে হাত কাঁপে না। এই ঘটনাগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। ময়মনসিংহের ভালুকায় বিএনপি বনাম স্বতন্ত্র প্রার্থীর সংঘর্ষে ৩০ জন আহত। কিশোরগঞ্জের অষ্টগ্রামে নিজেদের মধ্যেই চেয়ার নিয়ে মারামারি। এগুলো সবই এক সুতোয় গাঁথা। প্রশ্ন হলো, যারা ক্ষমতার বাইরে থাকতেই এতটা বেপরোয়া, এতটা অসহিষ্ণু, তারা ক্ষমতায় গেলে ঠিক কি করবে? শেরপুরের ওই রক্তমাখা মাটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমরা হয়তো একটা ভলকানো বা আগ্নেয়গিরির উপরে দাঁড়িয়ে আছি। একটু ফ্ল্যাশব্যাকে যাই চলুন। যারা বলছেন এটা তো সামান্য হাতাহাতি, তাদের বলি, ইতিহাসের পাঠ নেওয়াটা খুব জরুরি। এই যে শেরপুরে বা কদমতলীতে লগি বৈঠাই স্টাইলে আক্রমণ, এটা কি আপনাদের ২০০৬ সালের ২৮শে অক্টোবরের কথা মনে করিয়ে দিচ্ছে না? সেদিনও পল্টনের রাজপথে আমরা দেখেছিলাম লগি বৈঠার তাণ্ডব। মানুষকে পিটিয়ে মেরে তার লাশের উপর নৃত্য করার সেই দৃশ্য বিশ্ববাসী দেখেছিল। আজ ২০২৬ সালে এসে জুলাই বিপ্লবের পর যখন আমরা নতুন বাংলাদেশ করার স্বপ্ন দেখছি, তখন সেই পুরনো ভূত কেন আবার কাঁধে চাপল? বিএনপির রাজনীতির একটা বড় সমস্যা হলো তাদের চেইন অফ কমান্ড বা নেতৃত্বের নিয়ন্ত্রণহীনতা। ২০০১ থেকে ২০০৬, সেই ৫ বছরের কথা মনে করুন। হাওয়া ভবনের সেই দাপট, সেই টেন্ডারবাজি, সেই দখলদারিত্ব। তখন বলা হতো ক্ষমতা মানেই সম্পদ। আজ শেরপুরের ঘটনা প্রমাণ করছে বিএনপির তৃণমূলের কর্মীদের ডিএনএতে সেই দখলদারিত্বের মানসিকতা এখনও প্রবল। জুলাই বিপ্লব আমাদের শিখিয়েছিল ঐক্যের কথা, কিন্তু গত কয়েক মাসে আমরা কি দেখছি? বিএনপি মনে করছে আওয়ামী লীগ পালিয়েছে, মাঠ এখন ফাঁকা, সুতরাং মুই কি হনুরে, এই ভাব ধরে তারা এখন একচ্ছত্র আধিপত্য বিস্তার করতে চাইছে। তারা জামায়াতকে বা অন্য কোনো দলকে স্পেস দিতে নারাজ। মজার ব্যাপার হলো, ইতিহাসে দেখা যায় যখনই কোনো দল মনে করে আমরাই একমাত্র বিকল্প, তখনই তাদের পতন শুরু হয়। বিএনপি এখন সেই ট্র্যাপে বা ফাঁদে পা দিয়েছে। তারা ভুলে গেছে এই ২০২৬ সালের বাংলাদেশ আর ২০০১ সালের বাংলাদেশ এক নয়। এখনকার মানুষ, বিশেষ করে এই জেনারেশন, ভায়োলেন্সকে ঘৃণা করে। তারা যখন দেখছে ভোটের আগেই তাদের পাড়ায় একজন নারীকে কোপানো হচ্ছে কিংবা একজন নেতাকে পিটিয়ে মারা হচ্ছে, তখন তাদের মনে একটাই প্রশ্ন জাগছে, এরাই কি আমার ভবিষ্যৎ? তবে বিএনপির এই যে অসহিষ্ণুতা, এটা হঠাৎ করে তৈরি হয়নি। গত ১৫ বছরে তারা নিজেরাও মার খেয়েছে, কিন্তু সেই মার খাওয়া থেকে তারা শিক্ষা নেয়নি যে সহিংসতা কোনো সমাধান নয়, বরং তারা শিক্ষা নিয়েছে সুযোগ পেলে আমরাও মারব। এই প্রতিশোধ পরায়ণ রাজনীতিই আজ শেরপুরের রেজাউল করিমের লাশের কারণ। চলুন এবার একটু শার্লক হোমস হওয়া যাক। একটা ক্রাইম সিনে শুধু খুনিকে খুঁজলে চলে না, দেখতে হয় খুনটা হওয়ার সময় দারোয়ান কি করছিল। শেরপুরের ঘটনায় সবচেয়ে বড় ভিলেনকে জানেন? সেই বিএনপির ক্যাডাররা তো বটেই, কিন্তু তার চেয়েও বড় ভিলেন হলো সেখানকার প্রশাসন। পুলিশ সেখানে উপস্থিত ছিল, ইউএনও সেখানে উপস্থিত ছিলেন। চোখের সামনে হাতাহাতি শুরু হলো, অস্ত্র বের হলো, ধাওয়া পাল্টা ধাওয়া হলো। পুলিশ কেন অ্যাকশনে গেল না? এখানেই আসছে কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্রের গন্ধ। পুলিশ কি ইচ্ছাকৃতভাবে নিষ্ক্রিয় ছিল? তারা কি চেয়েছিল এই সংঘাতটা হোক? একটু জিওপলিটিক্স বা ভূরাজনীতির দিকে তাকান। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, এটা কি সব বিদেশি শক্তি চায়? নাকি কেউ কেউ চায় দেশটা অস্থিতিশীল থাকুক, যাতে এখানে তাদের পুতুল সরকার বসানো সহজ হয়? বিএনপি যখন সংঘাত করছে তখন তারা কি কোনো অদৃশ্য ইশারায় এটা করছে, নাকি প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দোসররা বিএনপিকে উস্কে দিচ্ছে যাতে পুরো দোষটা বিএনপির উপর চাপে এবং নির্বাচন বানচাল করার একটা গ্রাউন্ড তৈরি হয়? তবে এখানে আরেকটা অ্যাঙ্গেল আছে, অর্থনীতি। নির্বাচন মানেই টাকা উড়াউড়ি, কিন্তু নির্বাচন যদি পিছিয়ে যায় বা অনিশ্চিত হয়ে পড়ে তবে লাভ কার? লাভ তাদের যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। টেন্ডার, চাঁদাবাজি আর এলাকা দখল, এগুলো তো নির্বাচনের আগেই সেরে ফেলতে হবে, তাই না? শেরপুরের ঘটনাটা কিন্তু শুধু আবেগের বশবর্তী হয়ে হয়নি, এটা ছিল একটা শোডাউন। মেসেজটা ক্লিয়ার, এই এলাকা আমাদের, এখানে অন্য কেউ নাক গলাবে না। এই যে প্রশাসন নীরব থাকছে আর রাজনৈতিক দলগুলো মারামারি করছে, এর মাঝখানে বলি হচ্ছে রেজাউল করিমের মতো মানুষরা। আর এই সুযোগে তৃতীয় কোনো শক্তিকে মুচকি হাসছে না? একটু দাঁড়ান।
এতক্ষণ যা বললাম, খুন, জখম, দখল, এগুলো শুনে হয়তো ভাবছেন এটাই মূল সমস্যা, কিন্তু না, ভয়ের আসল কারণ এটা নয়। আসল কারণটি শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এই যে লাশ পড়ছে, এই যে রক্ত ঝরছে, এগুলো আসলে একটা বড় পরিকল্পনার ছোট ছোট অংশ মাত্র। এই সবকিছুর আলটিমেট গোল বা চূড়ান্ত লক্ষ্য হলো নো ইলেকশন, মানে কোনো নির্বাচনই হবে না। ভাবুন তো, যদি কাল সকালে ঘোষণা আসে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য স্থগিত, তখন কি হবে? এই যে আপনারা ভোট দিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, সব বিফলে যাবে। আর শেরপুরের ওই লাশটা হবে শুধু একটা পরিসংখ্যান। কিন্তু কেন নির্বাচন না হওয়ার শঙ্কা তৈরি হচ্ছে? আর যদি নির্বাচন না হয় তবে আমাদের কপালে কি লেখা আছে? চলুন সেই ভয়ঙ্কর ভবিষ্যতের দিকে চোখ রাখি। শেরপুরের ওই লাশ বা কদমতলীর রক্তপাত, এগুলো আসলে একটা বড় মাইন্ডসেট বা মানসিকতার বহিঃপ্রকাশ। আর সেই মানসিকতাটা কি জানেন? নির্বাচনের আগেই নিজেকে দেশের মালিক ভাবা। আমাদের হাতে কিছু রিপোর্ট এসেছে যা আঁতকে ওঠার মতো। একজন নেতা যিনি এখনও নির্বাচিত প্রধানমন্ত্রী নন, যিনি এখনও সংসদে শপথ নেননি, তিনি এখনই নির্বাচনী প্রচারণায় সরকারি প্রোটোকল ব্যবহার করছেন। অভিযোগ উঠছে তিনি নাকি সরকারি ব্যবস্থাপনায় বা চার্টার্ড প্লেনে করে এক জেলা থেকে অন্য জেলায় চষে বেড়াচ্ছেন। সিলেট থেকে রাজশাহী সরকারি উড়োজাহাজে চড়ে তার এই নির্বাচনী সফর। প্রশ্ন হলো, এই সরকারি চার্টার্ড প্লেনের ভাড়া দিচ্ছে কে? এই যে ভিআইপি প্রোটোকল, এই যে পুলিশি সাইরেন, এই যে রাস্তার পর রাস্তা বন্ধ করে শোডাউন, এই সরকারি টাকা কি ওনার পৈতৃক সম্পত্তি, নাকি আপনার আর আমার ট্যাক্সের টাকা? জুলাই বিপ্লবের পর আমরা কি এই দিন দেখার জন্য অপেক্ষা করছিলাম যে হাসিনাকে আমরা স্বৈরাচার বলে হটিয়েছি, তার জায়গায় কি আমরা আরেকজন যুবরাজকে বসাচ্ছি, যিনি ক্ষমতায় বসার আগেই নিজেকে রাজা ভাবতে শুরু করেছেন? যদি ভোটের আগেই এই অবস্থা হয়, যদি এখনই রাষ্ট্রীয় সম্পদকে নিজের ব্যক্তিগত সম্পদ মনে করা হয়, তবে ক্ষমতায় যাওয়ার পর কি হবে? তখন কি গণভবন আর সচিবালয় তাদের হাওয়া ভবনে পরিণত হবে না? শেরপুরের ওই হত্যাকাণ্ড আসলে এই অহংকারেরই একটা ছোট উদাহরণ। যখন নেতারা ভাবেন আমরা তো ক্ষমতায় আসবই, রাষ্ট্রযন্ত্র আমাদের পকেটে, তখনই তাদের কর্মীরা বেপরোয়া হয়ে মানুষ খুন করতে দ্বিধা করে না। আমাদের সামনে এখন দুটো পথ খোলা, খুব পরিষ্কার দুটো পথ। এক, আমরা চুপ করে থাকব। আমরা মেনে নেব যে অমুক দলই তো ক্ষমতায় আসবে, কিছু করার নেই। আমরা মেনে নেব যে ২৫ ডিসেম্বর দেশে ফেরার পর থেকে তিনি যা করছেন সেটাই নিয়ম। ফলাফল নির্বাচনের পর আমরা দেখব টেন্ডারবাজি শুরু হয়েছে, সিন্ডিকেট করে জিনিসের দাম বাড়ানো হচ্ছে, আর ভিন্নমতের লোকদের ঠিক শেরপুরের কায়দায় দমন করা হচ্ছে। সরকারি প্রোটোকল নিয়ে যারা আজ ঘুরছে, কাল তারা আপনার বাকস্বাধীনতা কেড়ে নেবে। দেশটা আবার সেই পুরনো লুটেরাদের হাতে চলে যাবে। শুধু চেহারার বদল হবে, চরিত্রের বদল হবে না। অথবা অন্য একটা পথ, যদি এমন কিছু হয়, যদি জনগণ রুখে দাঁড়ায়, যদি আপনি প্রশ্ন তোলেন, যদি আপনি বলেন যে না, আপনি এখনও প্রধানমন্ত্রী হননি, তাই সরকারি সুবিধায় বা চার্টার্ড প্লেনে নির্বাচনী প্রচার আপনি চালাতে পারেন না। যদি ১২ ফেব্রুয়ারি আমরা দলে দলে ভোট কেন্দ্রে যাই এবং এই ভিআইপি কালচার বা রাজকীয় মানসিকতার বিরুদ্ধে ব্যালটে রায় দেই, তবেই বাংলাদেশ বাঁচবে। মনে রাখবেন, এবারের ভোট শুধু দল নির্বাচনের ভোট নয়, এবারের ভোট হলো আপনি কি একজন মালিক চান নাকি একজন সেবক চান তা ঠিক করার ভোট। যদি সাধারণ জনগণ, যদি সচেতন নাগরিকরা ফজরের আলো ফোটার সাথে সাথে ভোটকেন্দ্রে গিয়ে নিজেদের অধিকার বুঝে নেয়, তবে কোনো চার্টার্ড প্লেনে চড়া নেতা বা কোনো পেশি শক্তি আপনাদের হারাতে পারবে না। এই জনস্রোতই পারে নব্য স্বৈরাচারদের জন্ম হওয়াই আটকে দিতে।
দর্শক, আলোচনা শেষ করার আগে একটা খুব সহজ কথা বলি। রাজনীতি রাজনীতিবিদদের কাছে ক্ষমতার খেলা হতে পারে, কিন্তু আমাদের কাছে এটা বেঁচে থাকার লড়াই। শেরপুরের রেজাউল করিমের পরিবার আজ বিচার চায়, কদমতলীর সেই বোন আজ নিরাপত্তা চায়। আর আমরা চাই এমন একটা বাংলাদেশ যেখানে কোনো নেতা নিজেকে আইনের ঊর্ধ্বে ভাববে না, যেখানে নির্বাচনের আগে সরকারি প্লেনে ওড়াউড়ি হবে না, বরং মাটির মানুষের কাছে হেঁটে গিয়ে ভোট চাইতে হবে। সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি সেই দলের কর্মী হবেন যারা মানুষ মারে আর সরকারি টাকায় আয়েশ করে, নাকি আপনি সেই সচেতন নাগরিক হবেন যে ভোটের দিন সকালে লাইনে দাঁড়িয়ে এই অন্যায়ের জবাব দেবেন? আজকের এই বিশ্লেষণ যদি আপনার বিবেককে একটুও নাড়া দিয়ে থাকে, তবে কমেন্ট বক্সে জানান আগামী নির্বাচনে আপনি কি চান, নব্য স্বৈরাচার নাকি জনগণের সরকার? দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত চোখকান খোলা রাখুন, কারণ সজাগ থাকাই বেঁচে থাকার একমাত্র উপায়। আসসালামু আলাইকুম।